নমস্কার বন্ধুরা, অ্যাস্ট্রোপিকে Occult Bhagvat এক নতুন বিষয় নিয়ে হাজির। আমরা জ্যোতিষীর কাছে না যেয়ে বুঝতে পারি না যে কি গ্রহ আর কি আমার খারাপ আছে আর কি আমার ভালো আছে, বা কি করেই বা আমি তার সমাধান বিনা খরচায় করতে পারি। সেই সব মানুষ যাদের সেই আর্থিক সামর্থ্য নেই বা বুঝতে চান যে এই সময়টা কীরকম চলছে, গ্রহগত সিচুয়েশান কি আছে, কোন গ্রহের প্রকোপ আছে, তাদের জন্য বিশেষ করে আমার এই ভিডিও। কখনো কখনো অনেক ব্যক্তিকে অনেক ধরনের কষ্টের মধ্যে দিয়ে জীবন কাটাতে হয়। এর সমাধানের জন্য মানুষ অনেক প্রকারের নিয়ম করেন, কিন্তু মনোবাঞ্ছিত লাভ পান না। এমনও হতে পারে এই কষ্টটা যে গ্রহের কারণে পাচ্ছে সে বিষয়ে তিনি অবগতই নন। এখানে আমি কিছু সরল নিয়ম বলতে চলেছি যার মাধ্যমে জীবনে অনেক কষ্ট থেকে মুক্তি পেয়ে যাবেন। এর সঙ্গে কোন গ্রহের রুষ্টতার কারণে আপনি কষ্ট পাচ্ছেন, তাহলে সেই খাদ্য সামগ্রী বের করে সেই নিয়মগুলি বা যে প্রসেসগুলি আছে, যেমন ধরুন আমরা গরুকে খাওয়াই, এক্সেট্রা এক্সেট্রা, সেগুলো আপনি করতে পারবেন। প্রথম কথা বলি রবি। যদি আপনি রবির অশুভ প্রভাবের কারণে কোনো বাস্তু কষ্ট থেকে পীড়িত থাকেন, তাহলে প্রথম রবিবার 1 কিলো 250 গ্রাম গুড় তীব্র জলপ্রবাহে প্রবাহিত করে দিন। তীব্র জলপ্রবাহ মানে স্পেশালি জোয়ারের সময়। ও তার সঙ্গে গুড় ও গম গরুকে খাওয়ান ও শ্রী হরিবিষ্ণুর পুজো করুন। এভাবে আপনি 5টি রবিবার পর্যন্ত ক্রমাগত করতে থাকুন, রবির কুপ্রভাব থেকে সুপ্রভাব পেতে শুরু করবেন। দ্বিতীয় রবির পরে চলে আসি চন্দ্র। যদি আপনি চন্দ্রের অশুভ প্রভাবে আপনার অথবা আপনার মায়ের কোনো কষ্ট হচ্ছে, ফুসফুসের কোনো রোগ হচ্ছে, মানসিক অশান্তি হচ্ছে, তাহলে আপনি প্রথম সোমবার থেকে ক্রমাগত 11টি সোমবার প্রবাহিত জলে একটি সাদা রুমালে 1 কিলো 250 গ্রাম মিশ্রি একটি রূপোর টুকরো প্রবাহিত করুন। শোবার সময় খাটের নিচে একটি পাত্রতে দুধ ভরে রেখে দিন ও সকালে কোনো গাছে দিয়ে দিন। শিবের আরাধনা করুন ও সোমবার ব্রত রাখুন। এরপর আসি মঙ্গল গ্রহ বা মঙ্গল। যদি কোনো রক্তজনিত রোগে বা ঘন ঘন দুর্ঘটনা আপনার জীবনে ঘটছে, তাহলে জানবেন মঙ্গল আপনার ডিস্টার্ব করছে। কি করবেন? মঙ্গলবারে শ্রী হনুমানজিকে গুড়ের মিষ্টি, শিরা অর্পণ, গুড়ের শিরা ইত্যাদি জলে প্রবাহিত করুন।
বুধ, যদি আপনার কথা বলতে অসুবিধা হয় বা ত্বকের সমস্যা থাকে অথবা বিভিন্ন ধরনের যোগাযোগের ক্ষেত্রে সমস্যা তৈরি হয়, তাহলে মা দুর্গার পূজার সাথে একটি তামার পাত্র 41 দিন পর্যন্ত ক্রমাগত জলে প্রবাহিত করতে থাকুন ও ফিটকারি দিয়ে দাঁত পরিষ্কার করুন। বুধ আপনাদের বেটার হয়ে যাবে। বৃহস্পতি, যদি আপনার মনে হয় যে আপনার আর্থিক ক্ষতি অনেক বেশি ও আপনার পরিবারের সদস্যদের পড়াশুনোর ক্ষেত্রে বা এডুকেশন রিলেটেড ম্যাটারে সাকসেস আসছে না, আপনি শ্রী হরিবিষ্ণু পুজোর সাথে সাথে গরুকে ভোগ বিতরণ করুন, মন্দিরে কিছু না কিছু দান করতে থাকুন ও জাফরান সেবন করার সাথে সাথে জাফরানের তিলকও লাগান। বৃহস্পতি আপনাদের ভালো হতে শুরু করবে। শুক্র, যদি আপনার কোনো রকম মূত্ররোগ হয়ে থাকে অথবা স্ত্রী রোগগ্রস্ত হন, আপনি মা লক্ষ্মীর পুজো করুন ও ভোজনের থালা থেকে ভোজ্য খাদ্য সামগ্রী বের করে গরুকে খাওয়ান ও 9 বছরের কম বয়সী মেয়েদের পায়েস ও মিছরি প্রসাদ হিসেবে বিতরণ করুন। শুক্রের কুপ্রভাব সুপ্রভাবে পরিণত হতে বেশি সময় লাগবে না। এবার আসি শনি। আপনি যখন বাড়ির নির্মাণ করছেন ও তাতে বাধাপ্রাপ্ত হচ্ছেন অথবা আপনার কর্মক্ষেত্রে বারবার বিভিন্নভাবে বাধা আসছে, তো জানবেন যে শনিদেব হয়তো আপনার প্রতি রুষ্ট আছেন। তার প্রসন্নতার জন্য আপনি নিজের ভোজন থেকে খাদ্য সামগ্রী বের করে নিয়ে কাককে খেতে দিন। কালো কুকুরকে রুটির উপর সর্ষের তেল ও গুড় রেখে খাওয়ান ও আটার গুলি তৈরি করে এমন জলে দিন যাতে মাছ থাকে। সম্ভব হলে ভৈরবকে মদ অর্পণ করুন। এরপর চলে আসি রাহু। যদি আপনার কাজে হঠাৎ বাধা আসে, তাহলে আপনি ক্রমাগত 8টি বুধবার একটি নারকেল, কাঁচা কয়লা, রাহু যন্ত্র, কালো তিল ও বার্লি একটি নীল বস্ত্রে বেঁধে বিসর্জন দিন। এভাবে আপনি পরপর 8টি বুধবার করুন ও মা সরস্বতীকে নীল ফুল প্রদান করুন। দেখবেন রাহুর প্রকোপ অনেক কমে গেছে। এবার সর্বশেষে আসি কেতু। যদি আপনি অনুভব করছেন যে ভবন নির্মাণে দুর্ঘটনা অনেক বেশি হচ্ছে, হয়তো কোনো কনস্ট্রাকশন হচ্ছে, সেখানে অনেক সময় হয় যে শ্রমিক মারা যাচ্ছেন বা কোনো সমস্যা দাঁড়াচ্ছে, তাহলে জানবেন যে কেতুর সমস্যা রয়েছে। এক্ষেত্রে আপনি কি করবেন, আপনি শ্রী গণেশের পুজো করুন ও চতুর্থীতে গণেশকে 21টি বটপাতাযুক্ত মালা অর্পণ করুন। উপরোক্ত নিয়মগুলো যদি আপনি করেন তাহলে নিশ্চিতভাবে কিছুদিন পরে গ্রহের অসীম কৃপা লাভ হবে ও বাস্তুদোষের কারণে আপনি যা কষ্ট পাচ্ছেন তাতে কিছুটা সমস্যা লাঘব হবে। অর্থ সম্পদেরও কোনো অভাব থাকবে না। এরপরে আপনার সুখ সমৃদ্ধি ও অর্থ সম্পদের প্রাচুর্য দেখা যাবে। ধন্যবাদ। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।